কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় শাখার পূর্বাভাস মতো দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে আকাশে ঘন মেঘের দেখা, সেই সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আগামী দু তিন দিনের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু তার নির্ধারিত সময়ের পূর্বে প্রবেশ করার কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বৃষ্টিপাত জারি থাকবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় মহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
কেরালাতে অনসেট করার নর্মাল ডেট হচ্ছে এক তারিখে, আমাদের ফোরকাস্ট ছিল সাতাশ তারিখে এবং তার সাথে কিছু এরার ছিল। তো আজকে সাউথ ওয়েস্ট মনসুন চব্বিশে মে কেরালাতে অনসেট করে গেছে এবং তার মানে দেখা যাচ্ছে তার নর্মাল অনসেট ডেটের থেকে আট দিন আগে অনসেট। তাই নয়, আগামী দু তিন দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমেও সাউথ ওয়েস্ট মনসুন ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। সাতাশ তারিখে আপনার North West Bay of Bengal এবং adjoining West Central Bay of Bengal লে আপনার একটা লো প্রেসার এরিয়া ফর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার জন্য আঠাশ তারিখ নাগাদ, আঠাশ উনত্রিশ এই তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই ভারী বর্ষণের সম্ভাবনা আছে। আর এছাড়া আপনার পশ্চিম এই সপ্তাহতে প্রতিদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আগামী সাতাশ এবং আঠাশ তারিখে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের সৃষ্টি হওয়ার দরুন এ সপ্তাহে প্রায় সব দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে বৃষ্টি হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর।